কিভাবে পর্যটকরা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পর্যটকরা মেতে উঠেছে old digha সমুদ্র সৈকতে এবং প্রচুর পর্যটকের মেলা old digha সমুদ্র সৈকতে কিন্তু আজকে প্রচুর পর্যটকের মেলা। আজকে 1 জানুয়ারি, সবাইকে হ্যাপি New year, শুভকামনা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আজকের old digha সমুদ্র সৈকতের পর্যটকের মেলাটা দেখুন। সঙ্গে তুলে ধরবো একটি পর্যটকের বানানো I love to digha, তার সঙ্গে দেখানোর চেষ্টা করব old digha সমুদ্র সৈকতে আজকের পর্যটকের মেলাটা।
দেখুন দু চোখ যায়, যেদিকে দু চোখ যায় পর্যটকের মেলা কিন্তু প্রচুর প্রচুর মাত্র পর্যটক, প্রচুর পর্যটক। তো বন্ধুরা প্রচুর পর্যটকের মেলা এবং সঙ্গে দেখানোর চেষ্টা করবো আজকের ওল্ড digha সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের মন মাতানো পর্যটক, তার সঙ্গে 1 জানুয়ারি নতুন বছরের শুভকামনা সবাইকে এবং ভালোবাসা, Happy new year. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 1 জানুয়ারি এবং এই 1 জানুয়ারি ওল্ড digha সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, উপভোগ করতে পারছেন। দেখানোর চেষ্টা করব আজকের ওল্ড digha সমুদ্র সৈকতে দুপুর বেলা পর্যটকের ভিড়টা দেখুন। 1 জানুয়ারির পর্যটকের ভিড়টা আপনারা দেখুন, দেখতে থাকুন, দেখানোর চেষ্টা করছি। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড digha পর্যটকের মেলাটা দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি আজকে বছরের শুরু এবং এই বছরের শুরু প্রথম জানুয়ারি মাসের 1 জানুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড digha সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের ভিড় প্রচুর আছে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত আমরা digha আপডেট দিয়ে থাকি। এবং আজকে 1 জানুয়ারি, এই 1 জানুয়ারিতে সবাইকে শুভকামনা এবং হ্যাপি new year সবাইকে।